তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সেটা কি? নিচের সংখ্যাগুলির মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কোন দুটি, তাই না? দেখো দুটো করে সংখ্যা দেওয়া আছে প্রত্যেকটা অপশনের মধ্যে। এই সংখ্যাগুলির মধ্যে তোমাকে কি করতে হবে যে একটা সংখ্যা আরেকটা সংখ্যার মৌলিক সংখ্যা হবে, পরস্পর মৌলিক, একে অপরের। পরস্পর কথার অর্থ হচ্ছে একে অপরের, একে অপরের মৌলিক সংখ্যা, অপরের। আর মৌলিক সংখ্যা মানে কি এখানে যেটার মধ্যে শুধু মাথায় রাখবে, পরস্পর মৌলিক সংখ্যার মূল রহস্যটা হচ্ছে যেসব সংখ্যা দুটির মধ্যে এক ছাড়া অন্য কোনো সংখ্যার মিল থাকবে না, অন্য সংখ্যার মিল পাবে না কোনো, কথা বুঝলে? মিল পাওয়া যাবে না, এই কথাটা মাথায় রাখতে হবে, শুধু একেরই মিল থাকতে হবে। এবার দেখো আমরা যদি করি এখান থেকে 37, আমরা জানি 37 একটা মৌলিক সংখ্যা, তাই না? 37 একটা মৌলিক সংখ্যা, আর 37-এর সাথে জোড়া হিসাবে কত দেওয়া আছে? 101 দেওয়া আছে, তাই না? এবার 101 যদি মৌলিক সংখ্যা হয় তবে শুধু একই আমরা মিল পাবো এখানে, কারণ 37কে ভাঙলে 1 আর 37ই হয়, ঠিক আছে? আর 101কে যদি ভাঙি, 101 কি ভাঙা যাবে? এবার 101 মৌলিক সংখ্যা কিনা কিভাবে চেক করবো আমরা? আগের 60খানা ভিডিও আছে আমাদের, দেখো এখানে এটা হচ্ছে 8 নম্বর ভিডিও, আগের 60টা ভিডিও তো দেখানো আছে যে মৌলিক সংখ্যা কি করে বের করতে হয়। এটা মৌলিক সংখ্যা কিনা কি করে চিনবো আমরা? 10 পর্যন্ত চেক করলেই হবে, কারণ 111 দিয়ে 11 পর্যন্ত চেক করে নেবো আমরা। তো 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে ভাগ যাবে 1 1 2 না, 5 দিয়ে ভাগ যাবে না, 7 দিয়ে ভাগ যাবে কি? 7 1 7, 3 31, 7 দিয়ে ভাগ যাবে না। হ্যাঁ যাও, হলো 11 দিয়ে, 11কে 11 ভাগ যাচ্ছে না, 11 দিয়ে 110 হচ্ছে। তাহলে এখানে দেখো 1 আর 101ই এখানে মিল ইয়ে আছে, উৎপাদক দুটো আছে। তো এখান থেকে আমরা বুঝে যাচ্ছি, দেখো এই দুটো সংখ্যার মধ্যে কি একের মিল, তাহলে 37 আর 101 পরস্পর হচ্ছে মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে, কারণ দুটো সংখ্যার মধ্যে একেরই মিল। তাই এটা হ্যাঁ আমরা পেলাম পরস্পর মৌলিক সংখ্যা। বাকি সংখ্যাগুলো দেখি, 187 11 11 আছে, 11 আছে, 11 তো মৌলিক সংখ্যা আমরা বুঝলাম, কিন্তু 187 কি মৌলিক সংখ্যা? দেখি চেক করি। 187কে দেখো কি করবো আমরা, এই 11 13 পর্যন্ত মৌলিক সংখ্যা দিয়ে আমরা চেক করি। দেখো 2 দিয়ে ভাগ যাবে না, 8 7 15 1 16, 3 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে ভাগ যাচ্ছে না, 7 দিয়ে, 7 দোকানে 14, 4 47, 7 দিয়ে ভাগ যাচ্ছে না, 11 দিয়ে ভাগ যাবে কি? আমার মনে হচ্ছে 11 দিয়ে ভাগ যেতে পারে। 11কে 11, বিয়োগ করার পরে কত 7 হয়, 77, 7 11-তে 77, তাই না? দেখো 11 দিয়ে মিল যাচ্ছে, তাহলে এখানের মধ্যে কি 11 একটা হলো, 11 মানে হচ্ছে কি 1 আর হচ্ছে 11, আর 187 যে সংখ্যাটা আছে, 187 সংখ্যাটা এখানে 1 11 আর এখানে কত 17 পাচ্ছি। দেখো একের তো মিল আছে, আমার শুধু হচ্ছে একের মিল হলেই এইটা পরস্পর মৌলিক সংখ্যা হবে, যেমন এই সংখ্যাগুলোর মধ্যে হচ্ছে 37 আর 101-এর মধ্যে। কিন্তু এখন দেখো এবার 11-এরও মিল আছে, এখানে 11 মিল পাচ্ছে না, তো একের বেশি মিল হয়ে যাচ্ছে সংখ্যার, তাহলে কি এখানে 137 আর 11 পরস্পরের মৌলিক সংখ্যা হলো না, এটা না। 37 আর 185, দেখো এখানে শেষে 5 আছে, 37 কেমন মানে 5 দিয়ে গুণ করলেই 185 পাবো, 5 7 35-এর 5 হাতে 3, 3 5 15 3 18, হ্যাঁ 185 পেয়ে যাচ্ছি। তো এটাও না, কারণ একের বেশি মিল আছে, কারণ 37কে আমরা লিখতে পারি 1 আর 37, আর 185কে লিখতে পারি 1 5 37 লিখতে পারি। তারপর 37-এরও মিল আছে, একের মিল আছে, এক বাদে অন্য কোনো সংখ্যা যদি মিল থাকে তবে সেটা মৌলিক সংখ্যা হবে না। ঠিক 41 আর 287-এর মধ্যে এটাও না, দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে 41কে যদি 7 দিয়ে গুণ করে দিই তবে দেখো 287, তাহলে এটাও না। তা আমাদের কিন্তু আনসার পেয়ে গেলাম অপশন এ নাম্বারটা, হ্যাঁ পরস্পরের মৌলিক সংখ্যা। নিচের সংখ্যার মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কোনটি? তাহলে 37 এবং 101 পরস্পরের মৌলিক সংখ্যা। ঠিক আছে, ক্লিয়ার? Okay, thank you.